ডোমেন হলো এক্স এর ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো নিয়ে যে সেট সেটা হলো ডোমেন। তাহলে এখানে প্রথম উপাদান টু টু টু, কিন্তু সেটে তো একই উপাদান মানে দ্বিতীয়বার লেখার প্রয়োজন হয় না, তাহলে এটা হলো ডোমেন টু। এবার বলছে domain minus three three four, minus three three four গ। এই ডোমেন রেঞ্জ তো সহজ, অনেক সহজ। রেঞ্জ হলো ওয়াই এর উপাদান নিয়ে, এই যে ওয়ান, প্রথমটা ক্রমজোড় কি, প্রথমটা হলো এক্স এর উপাদান, পরেরটা ওয়াই এর উপাদান, তাহলে ওয়াই এর উপাদানগুলো নিয়ে যে সেট সেটা হলো রেঞ্জ। তাহলে ওয়ান টু টু, এক উপাদান দুবার না লিখে আমরা ওয়ান টু লিখে দেবো, ওয়ান টু, যে গ। ভুল হয়েছে, এখানে দিচ্ছে ক, ওয়ান টু ওয়ান টু, ও ইয়েস, এখানে মারাত্মক একটা ভুলের সুযোগ আছে। এখানে ক্রমজোড় দিয়েছে কিন্তু রেঞ্জ কিন্তু একটা সেট, এই যেখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়েছে, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছে, আমি কিন্তু ব্র্যাকেট খেয়াল করে নি, আমি নিজেই ভুল করে ফেলেছি, কাজে এখানে ভুল করার কিন্তু সুযোগ আছে ব্র্যাকেট যেহেতু। হ্যাঁ, তাহলে এখানে রেঞ্জ মানে হলো যে ওয়াই এর যে মানগুলো সেই উপাদানগুলো নিয়ে যে সেট, সেট হতে হবে, আর এটা সেট না, এটা তো ফার্স্ট ব্র্যাকেট দিয়েছিল, এটা হলো একটা ক্রমজোড়।
Gonit Class.